নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন বিথিকা দেবনাথ ম্যাডাম। তো আমাদের টিএসএমসি মেডিকেল কলেজেরই উনি একজন মহিলা এন্টারপ্রেনার। তো ওনার সাথে পরিচয় করে নেব আজকে। নমস্কার ম্যাডাম।
নমস্কার, বিথিকা দত্ত দেবনাথ, আমার বাড়ি মধুবন রানীর খামার। আমি একজন ওমেন এন্টারপ্রেনার হিসেবে শান্তিনিকেতন মেডিকেল কলেজে আজকে 8 মাস ধরে কাজ করে যাচ্ছি। নমস্কার।
ধন্যবাদ ম্যাডাম। তো প্রথমে জিজ্ঞেস করব যে আমাদের Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে?
Positive বার্তায় এসে আমার খুবই ভালো লাগছে। আজকে আমি সেকেন্ডবার Positive বার্তায় এসেছি। Positive বার্তা এমন একটি প্ল্যাটফর্ম যেটা আমাদের মলয়পীর স্যার করে দিয়েছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইব এই Positive বার্তা প্ল্যাটফর্মে যোগদান করে আমাদের প্রজন্মের ছেলে মেয়েরা যাতে সামনের দিকে এগিয়ে যায়। এবং Positive বার্তা এমনই একটা প্ল্যাটফর্ম, আমরা সবসময় নেগেটিভ পজিটিভ সব দিনই করে থাকি, কিন্তু আমরা চাইব সবাই যেন ওই নেগেটিভ দিকটা পিছন দিকে ফেলে পজিটিভ দিকটা সামনের দিকে নিয়ে সবাই চলে, এটাই আমি সবার কাছে চাইব।
খুব সুন্দর, ধন্যবাদ ম্যাডাম। তো ম্যাডাম, আপনার কাছে জিজ্ঞেস করে নেব যে আপনার যে মহিলা উদ্যোক্তা হওয়ার যে গল্পটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করতেন।
আমি প্রথমে ছিলাম একজন হাউস ওয়াইফ। আমার 7 বছর হয়েছে আমার হাজব্যান্ড মারা যায়। তখন আমি অনেকটাই চিন্তিত হয়ে গিয়েছিলাম যে আমার দুটো ছেলে ছোটো ছোটো ছিল, আমি কি করে সমাজে বাঁচব। তখন সময় আমার সমাজের মানুষ আমার কাছে দাঁড়িয়েছে, আমাকে একটা স্কুলে মিড ডে মিলের চাকরি দিয়েছে। ওখানে আমি চাকরি করে আমাদের ছেলে মেয়েদের মানুষ করেছি। তার পাশাপাশি আমি টেলারিং করেছি বাড়িতে। এভাবেই মানে আমি চলেছি। তারপর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের স্যার ওখানে প্রতিষ্ঠান করেছেন, এই কলেজে আমি যোগদান দিয়েছি এবং ওখানে আমি ওমেন এন্টারপ্রেনার হিসেবে একটা কাজ করছি, ছোটো মোটো একটা ব্যবসা করছি, কাপড়ের বিজনেস, জয়রাম টেক্সটাইল। এভাবে আমি আমার জীবনটাকে মানে এগিয়ে নিয়ে যেতে চাইছি।
খুব সুন্দর, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরপরে আপনি যে বললেন যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে আপনি ওখানে এন্টারপ্রেনারের যে শিক্ষা নিচ্ছেন আর কি, ওখানে কিভাবে শিক্ষা নেন ওখানে?
ওখানে আমি প্রথম Google form fill up করেছি, তারপরে ওখানে জয়েন করেছি। তারপর প্রত্যেক দিন সন্ধ্যা 7টার থেকে 8টা Google meet meeting হচ্ছে আমাদের সামিনা ম্যাডাম, এবং হাতে কলমে আমাদের ভালোভাবে শিখিয়ে দেন, আমাদের কোনো প্রবলেম যাতে না হয়। এইভাবে আমাদের মানে Google Meet মিটিংটা প্রত্যেক দিন আমাদের সামিনা ম্যাম করান। তারপরে আমি আবার আমাদের কলেজে ম্যাডাম পাস কম্পিউটার পাশাপাশি ওই জিনিসটা আমি করছি। আমাদের লিটন স্যার ওখানে আমাদের খুব যত্ন সহকারে প্রশিক্ষণ দেন।
বাহ, খুব ভালো লাগলো শুনে। তো এরপর ম্যাডামের কাছ থেকে জেনে নেব যে পরিবার ও সমাজ থেকে কি ধরনের প্রতিক্রিয়া আপনি পেয়েছেন যখন কাজ করতে নেমেছেন? মহিলা উদ্যোক্তা হিসাবে তো কাজ করতে নেমেছেন, তো কি প্রতিক্রিয়া পেয়েছেন সেই সময়?
পরিবারের থেকে আমি অনেকটাই প্রতিক্রিয়া পেয়েছি। আর আমি যতটা লড়াই করেছি আমি নিজের থেকেই করেছি, আমি নিজের থেকেই সবটা মানে ওখানে গিয়েছি বা এটা কাজটা করেছি, আমি নিজের থেকে করেছি। আমাকে কেউ বলেনি যে তুমি ওই জায়গাতে যাও বা ওইটা করো, সবটা আমি নিজের থেকে ম্যাম করেছি।
মানে হেল্প করেছে, পরিবারের মানুষের পাশে পেয়েছেন আর কি।
হ্যাঁ, পরিবারের মানুষই আমার পাশে থেকেছে সবসময়।
আচ্ছা, তো এখন আপনি বর্তমানে মানে সচ্ছলভাবে নিজের কাজটা করতে পারছেন। আচ্ছা, ধন্যবাদ। এরপরে বিথিকা ম্যাডাম আপনার কাছ থেকে জেনে নেব যে আপনি ব্যক্তিগত জীবন ও কাজের মধ্যে কিভাবে ভারসাম্য রক্ষা করেন।
আমি প্রথমে সকালবেলা আমাদের ঘরের কাজকর্ম সব কিছু করি, তারপরে 8টা থেকে আমার স্কুল 12টা, ওখানে রান্নাবান্না করি, কাজ সেরে বাড়িতে আসি, তারপরে ছেলেদের স্কুলে পাঠানো, মাস্টার বাড়িতে পাঠানো, এগুলো সামলাই। তারপরে আবার সন্ধ্যার সময় আমাদের গুগল মিট মিটিংটা করি। আবার কোনো পেশেন্ট যদি যেতে চায় আমাদের কলেজে, ওদেরকে নিয়ে যাই দুপুরবেলা স্কুল থেকে এসে। এইভাবে মেনটেন করি আমার এই সারাদিনের সময়টাকে।
আচ্ছা, ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো যে নারী উদ্যোক্তার জন্য আপনি কি পরামর্শ দেবেন অন্যান্য মহিলাদেরকে?
আমি চাইবো আমি যেভাবে সবটা মেনটেন করে চলি, এইভাবে যাতে সকল যারা এখনও যারা মহিলারা পিছিয়ে আছেন তারা আমার মতন স্বাবলম্বী যাতে হতে পারে। আমাদের যে মাননীয় প্রেসিডেন্ট মলয় পীর স্যার শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়ে তুলেছেন, ওখানে তারা ওমেন এন্টারপ্রেনার হিসেবে কাজ করে যদি কোনো ব্যবসা করতে চান ওখানে ব্যবসা করতে পারবেন এবং ব্যবসা করে তাদের সংসারে কিছু মানে উপার্জন করতে পারবে এবং হেল্প করতে পারবে। তাই আমি চাই আমার মতো সব মহিলারাই যাতে আমাদের এই কলেজে এসে ওই এন্টারপ্রেনারে কাজটা করেন এবং আমি যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আরও চাই যে আমি যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমাদের মাননীয় প্রেসিডেন্ট ডক্টর মলয় পীর স্যার আজকে 2 মাস ধরে আমাদের যে রিল মেকিং কম্পিটিশনটা করে দিয়েছেন, ওখান থেকেও আমাদের অনেকটা ইনকাম আসছে। ওই ইনকাম থেকে আমাদের সংসারে অনেকটা হেল্প হচ্ছে। আমি এবার আমাদের কলেজে আমি তৃতীয় পুরস্কারটা জিতে নিয়েছি।
খুব সুন্দর, খুব ভালো, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে, আপনি তৃতীয় পুরস্কার জিততে পেরেছেন এখানে রিল মেকিং প্রতিযোগিতাতে। তো এরপরে আসবো যে আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে সেখানে তো আপনি যান, তো এখানে পরিবেশটা যদি আমাদেরকে একটু বলতেন।
ওখানের পরিবেশটা খুবই ভালো। কোনোদিন আমরা ভাবতে পারিনি যে আমাদের মধুবন রানীর কামারে এমন একটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়ে উঠবে। এটা একমাত্র আমাদের মাননীয় প্রেসিডেন্ট ডক্টর মলয় পীর স্যারের দ্বারাই হয়েছে। কিন্তু আমরা এই হসপিটালটা হওয়ানে আমাদের গ্রামের মানুষ অনেকটাই উপকৃত, কারণ আমাদের হসপিটাল আইজিএম, জিবি অনেক দূরে আমাদের বাড়ি থেকে, ওখানে লাইন ধরে আমাদের ডাক্তার দেখাতে হয়। কিন্তু আমাদের এই হসপিটালে হওয়ানে আমাদের খুবই ভালো হয়েছে আমার গ্রামবাসীর জন্য। ওখানে 10 টাকার বিনিময়ে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা পরিষেবা দেন।
এবং মেডিসিনের ক্ষেত্রে অনেকটা ডিসকাউন্ট আছে এবং পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও অনেকটা ডিসকাউন্ট রয়েছে এবং পরিষেবা খুবই ভালো। আমি ওখানে আমার রিলেটিভদের সেখানে ডাক্তার দেখিয়েছি এবং ভালো পরিষেবা পেয়েছি।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো শুনে। তো এরপরে জেনে নেবো যে আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেখানে তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে প্রথমে নাম উঠলো, তারপরে এশিয়া বুক অফ রেকর্ডস এবং বর্তমানে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম স্বীকৃতি পেয়েছে। এটার ব্যাপারে আপনি কি বলবেন?
প্রথমে আমাদের Santiniketan Medical College India Book of রেকর্ডসের স্বীকৃতি পেয়েছে, এই প্রোগ্রামও আমরা ছিলাম। তারপরে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের স্বীকৃতি পেয়েছে, ওই প্রোগ্রামও আমরা অংশগ্রহণ করেছি। খুবই ভালো লাগছে, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে। তারপর আবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের স্বীকৃতি পেয়েছে। এখন আবার দিল্লিতে আমাদের আরেকটা প্রোগ্রাম হতে চলেছে, ওখানে আমাদের 6 জন মহিলা এন্টারপ্রেনার ওখানে যাবে। এটা আমাদের সকল ত্রিপুরাবাসীর গর্ব এবং আমাদের সকল মহিলাদের জন্য ওটা অনেকটা গর্বের বিষয়।
সত্যি ঠিক, একদমই ঠিক কথা বলেছেন। সত্যি গর্বের বিষয় আমাদের যে এশিয়া বুক অফ রেকর্ডসের যে নাম স্বীকৃতি পেয়েছিলেন, তো ওটার জন্যই আমাদের দিল্লি যে প্রেস ক্লাব আছে ওখানে আমাদের একটা বড় করে অনুষ্ঠান হবে এবং সেখানে আমাদেরকে স্বীকৃতি আবারও দেওয়া হবে। তো এই কারণেই বলবো, যে কারণে আমরা এই স্বীকৃতি পাচ্ছি সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 21 স্টেটের স্টুডেন্টরা এখানে ভর্তি হয়েছে, 28 স্টেটের মধ্যে থেকে। তো এই কারণে আমাদের সেই স্বীকৃতি লাভ, এবং বলবো যে আমরা আগামী দিনে আরও আরও স্বীকৃতি আমরা লাভ করব, এটা আমাদের জন্য আশা করব, ওটা অবশ্যই আমরা আশা করব। বিথিকা ম্যাডাম, আপনি তো এরপরে বোলপুরেও গেছিলেন ট্রিটমেন্টের জন্য, তো সেই কিভাবে ট্রিটমেন্ট করেছেন সেই জার্নিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন।
আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে 14 জন আমরা গিয়েছিলাম। ওখানে আমাদের মাননীয় ডক্টর মলয় পীর স্যার পুরাটাই আমাদের জন্য ফ্রি করে দিয়েছিলেন, থাকা খাওয়া ট্রেন ভাড়া এবং ওষুধ সবটাই চিকিৎসা বিনামূল্যে করে দিয়েছেন। আমরা প্রথম ওখান থেকে ট্রেনে গিয়েছি, তারপর শান্তিনিকেতন থেকে আমাদের বাস পাঠিয়েছে, বাস আমাদের নিয়ে গেছে এবং বোলপুর হসপিটালে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। একদম খুবই সুব্যবস্থা ছিল ওখানে, আমাদের খুবই ভালো লেগেছিলো এবং বোলপুরের পরিবেশটা একদম শান্ত প্রকৃতির পরিবেশ। তারপর আমি ওখানে পরে ওপিডিতে ডাক্তার দেখিয়েছি। ওপিডির পরিষেবা, ডাক্তারবাবুদের ব্যবহার, কথাবার্তা খুবই ভালো। কিন্তু বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি ডাক্তার দেখিয়ে অপারেশন করিয়ে ওখানে আমি সাকসেসফুল হয়েছি এবং ওখানের স্টাফ, নার্স, ওদের ব্যবহার খুবই আমার কাছে ভালো লেগেছে। একদম আমাদের নর্মাল মানুষের মতো ওরা আমাদের সাথে কথা বলেছে। এমনকি যে ডাক্তারবাবু আমার হাতের অপারেশনটা করিয়েছে উনি একদম নিজেদের মানুষের মতো কথা বলেছে আমার সাথে। আমি একদম বুঝতেই পারিনি যে আমার হাতের অপারেশনটা হয়ে গেল কীভাবে, এমনভাবে আমাদের সাথে বলেছে। আর আমি ওখানে 14 দিন ছিলাম। আমি অনেকগুলো ট্রিটমেন্ট এখানে করিয়েছি, অনেকগুলো ওষুধ নিয়েছি, সবগুলো আমি ওখানে ফ্রিতে পেয়েছি।
বাহ,
তারপরে আসার সময় আসার ট্রেন ভাড়া আমাদের স্যার করে দিয়েছেন, তার জন্য আমাদের মাননীয় ডক্টর মলয় স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আমাদের স্যার যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমরা স্যারের পাশে আছি এবং স্যারের পাশে আমরা সবসময় থাকবো, আর আমরাও চাইবো আমরাও যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
একদম ঠিক। ধন্যবাদ আপনাকেও এত সুন্দরভাবে জার্নিটা বলার জন্য। তো এরপরে জেনে নেবো যে আগামীতে যারা মহিলা এন্টারপ্রেনার হতে চায় তাদের জন্য আপনি কি বার্তা দেবেন? আপনি নিজেও তো একজন কাপড়ের বিজনেস করেন, তো আগামীতে যারা মহিলা এন্টারপ্রেনার হবে তাদের জন্য কি বলবেন?
আমি বলতে চাই যে আমরা আগামী দিনে যে মহিলা এন্টারপ্রেনার হবে, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে প্ল্যাটফর্ম করে দিয়েছেন আমাদের মাননীয় ডক্টর মলয় পীর স্যার, ওখানের প্ল্যাটফর্মে আমি চাই তারা যোগদান করুক এবং ওখানের যে বিজনেসটা, আমাদের একটা পেজ রয়েছে, ওখানে আমরা বিজনেস করি, যেটা কাপড়ের বিজনেস, কেউ কেক বানাচ্ছে, কেউ টেলারিং করছে, কেউ ওষুধের বিজনেস করছে, কেউ রাবারের বিজনেস করছে। অনলাইন অফলাইন দুটোটাই ওই জায়গাতে করা যায়। আমি ওখান থেকে অনেকটা ইনকাম করছি এবং তা দিয়ে আমার সংসারে চলছে। তাই আমিও চাইবো আমার মতো মহিলারা যাতে, পিছিয়ে পড়া মহিলারা যাতে এগিয়ে আসে এবং এই প্ল্যাটফর্মে এসে আমাদের সাথে যোগদান দিয়ে আমাদের কাঁধে হাত মিলিয়ে ওই কাজটা করে।
একদম ঠিক। তো ঠিক যারা দিশা পাচ্ছেন না, যেসব মহিলারা বলবো যে ঘরের মধ্যে বসে আছেন অথচ হাতের কাজ জানেন, অনেক কিছু রান্না ভালো করেন বা কেক বানাতে পারেন, যে কোনো নিজের কিছু দক্ষ আর দক্ষতা আছে, সেই দক্ষতা যদি দেখাতে চান তো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, অবশ্যই বলবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে আপনারা সেই ওই মহিলা এন্টারপ্রেনারের যে ফর্ম ফিল আপটা ওটা করে আপনারা সেখানে ট্রেনিং নিতে পারেন অফলাইন এবং অনলাইন দুটোটার মাধ্যমেই। তো ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো জানাবো যে আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন যে রয়েছে, আমরা সেই দিনকে আমরা তো গাছ লাগাবোই, সেই দিন ছাড়া আমরা অন্য দিনও লাগাবো। তো এই দিনটাকে উপলক্ষ করে আমরা আমাদের পৃথিবীকে সুন্দর করে তুলব, সুস্থ করে তুলব এবং সবুজ একটা পৃথিবী যাতে গড়বো, সেই গড়ার লক্ষ্য আমরা এগিয়ে যাব সবাই মিলে। তো 5ই জুন আমরা সবাই প্রত্যেকে 5টি করে যদি গাছ লাগাই, একটা সুস্থ পরিবেশ আমরা গড়ে তুলতে পারবো এবং আগামী প্রজন্মকে আমরা একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো এবং বলতে পারবো দেখো আমাদের পৃথিবীটা কত সুন্দর। ঠিক এইভাবেই আমাদের বিথিকা ম্যাডামকেও জানাবো আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদের মধ্যে দেওয়ার জন্য। তো আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার জন্য বলবো চোখ রাখতে আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।